খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, সিরিয়ার মরুভূমি এলাকায় ট্রাফেল ফাঙ্গাস বা ছত্রাকের সন্ধান করতে গিয়ে খুন হলেন কমপক্ষে আঠারো জন। সন্দেহের তীর আইএস জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে। পঞ্চাশ জনেরও বেশি ট্রাফেল হান্টার নিখোঁজ বলে সূত্রের খবর। বেসরকারি মতে নিহতের সংখ্যা আদতে সাতচল্লিশ। দের অল জৌর প্রদেশে ট্রাফেল হান্টাররা গুলিবৃষ্টির মুখে পড়ে বলে খবর। গত বছরও সিরিয়ার ট্রাফেল হান্টারদের ওপর একাধিকবার গুলি হামলা চলেছে। এর পেছনে আইএস জঙ্গি গোষ্ঠী আছে বলে মনে করা হলেও ওরা কখনোই হামলার দায় স্বীকার নেয়নি। ডেজার্ট ট্রাফেল আসলে মরুভূমিতে জন্মানো এক ধরনের ছত্রাক, যার পুষ্টিগুণ যথেষ্ট, ফলে বেশ চড়া দামেই বিকোয় এই ছত্রাক। যুদ্ধদীর্ণ সিরিয়ার নব্বই শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করেন। সেখানে দিনমজুরের কাজ করলেও মাসে মেলে মাত্র চোদ্দ ডলার। সেখানে ট্রাফেলের এক কেজি বিকোয় পঁয়ত্রিশ ডলারে। ফলে সিরিয়ার অনেক মানুষ ট্রাফেল সংগ্রহের আশায় মরুভূমিতে পাড়ি জমান। ট্রাফেল হান্টিং এলাকার নজরদারির দায়িত্ব থাকেন এনডিএফ যোদ্ধারা। তাদের সঙ্গে আইএসের বা আইএসের শত্রুতার কারণেই এই গুলিবৃষ্টি বলে মনে করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।